আসসালামু আলাইকুম, Launch Travel BD আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত 10:30 ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা আওলাদ 0 প্রিন্স আওলাদ। আর রাত 11টা 16 থাকবে মানিক চায়। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সম্রাট 7, আওলাদ 7-এর বদলে যাবে। দীর্ঘদিন পর শিডিউল নিয়ে হাজির হলাম, কারণ আমি গ্রামে ছিলাম। আমার গত রবিবার আমার বিয়ে হয়েছে, সেই কারণে শিডিউল দিতে পারিনি এতদিন। তো আজকে ঢাকা আসছি, সেই কারণে শিডিউল দিতে পারতেছি। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য। গত শুক্রবার গেছিলাম মেয়ে দেখতে। শুক্রবার দিন সকালে গেছিলাম, সকালে মেয়ে পক্ষ বাড়ি গেছিলাম, তারপর মেয়ে পক্ষ আবার আমাদের বাড়ি আসছিল শুক্রবার দিন বিকালে। সন্ধ্যাবেলায় সব কিছু ফাইনাল হয়ে গেছে, বিয়ের ডেট মেট। সো শুক্রবার দিন দেখা হয়েছে, তারপর শনিবার গায়ে হলুদ, রবিবার বিয়ে। রবিবার বিয়ে সম্পন্ন করে আজকে ঢাকা আসলাম মাত্র। তো অনেকে কমেন্ট করছে যে শিডিউল দিই না কেন। শিডিউল না দেওয়ার কারণেই হচ্ছে ওইটা, যে বিয়ে করেছি সেই কারণেই দিতে পারিনি, গ্রামে ছিলাম। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে কুয়াকাটা 2 ও কীর্তনখোলা 10। তারপর দিন থাকবে আওলাদ 10 ও পারাবত 11। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে অ্যাডভেঞ্চার 9 ও মানামি। রাত 9টার পর ছাড়বে লঞ্চ দুটো। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত সিরিজের দুটি নৌযান। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান 7। ঝালকাঠি লঞ্চটি ছাড়বে রাত 8টায়। ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল হয়ে ঝালকাঠি যাবে লঞ্চটি। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12 সন্ধ্যা 6টার দিকে। ঝালকাঠির লঞ্চ অবশ্য রাত 8:30টার দিকে বরিশাল থেকে ছেড়ে আসে। রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, আঁচল 6 অথবা মর্নিং সান 5, যে কোনো একটি লঞ্চ পাবেন। উড়াচর খাসিরহাট রুটে লঞ্চ চলাচল করে কিনা এটা বর্তমানে জানা নেই, যেহেতু অনেকদিন পর আসলাম। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ষোলো মোল্লাদের উদ্দেশ্যে আসছে মিতালি 4। মিতালি 4 লঞ্চ হিসাবে রাত 8টা 45 মিনিটে শোলা মোল্লাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 2-এর ব্যানারে যুবরাজ 7, রাত 9টা 45 মিনিটে ছাড়বে যুবরাজ 7 লঞ্চটি। শৌলা মুলাদি ভায়াঘাটগুলো কম অনেক, নমরহাট, সুইচ গেট, শৌলা, মুলাদি, মানে 4টা ঘাট। আর ভাসানচরের ঘাট অনেকগুলো, শৌলা থানাঘাট, হিজলা, রহমানের হাট, ভাসানচর, ভিতরে আরো অনেক ভায়াঘাট লেখা আছে। বরগুনার উদ্দেশ্যে আছে অথই 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। এই লঞ্চটি চাঁদপুর বরিশাল ঘাট করে যাবে, কিন্তু বরগুনা থেকে আসার সময় বরিশাল ঘাট করবে না, চাঁদপুর ঘাট ধরবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আসছে কর্ণফুলী সিরিজের দুটি নৌযান, প্রথম ট্রিপে কর্ণফুলী 12, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী 13। রাত 8টায় ছাড়বে প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। এগুলো ভায়াঘাটগুলো হচ্ছে দৌলত খান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া, চরফ্যাশন। বেতুয়া থেকে কোন নৌযান ছেড়ে আসবে সঠিক জানা নেই অবশ্য। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে সম্ভবত দুটি নৌযান থাকবে ফারহান সিরিজের। দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 10, প্রথম ট্রিপে ফারহান 3 অথবা 4। প্রথম ট্রিপ অবশ্য মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। হাতিয়া ভায়াঘাটগুলো হচ্ছে দৌলত খান, উলানিয়া কালীগঞ্জ, দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া। প্রথমটি ফারহান 4, 5টা 30 মিনিটে ছাড়বে। দ্বিতীয়টি ফারহান 10, 6টার পর ছাড়বে। ধুলিয়া নুয়ান কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল 5, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। গাছের গাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে আছে পূবালী 9, পূবালী 9 ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। ধুলিয়া দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে গ্লোরি অফ শ্রীনগর 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে। গাজী সালাউদ্দিন আছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টার দিকে ছাড়বে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 9, নাম লেখানো হয়েছে নতুন করে।
কর্ণফুলী ৯ ছাড়বে রাত ৮টা ৩৫ মিনিটে। গোসাইয়ের উদ্দেশ্যে আছে সাব্বির ২, ৬টা ৩০ মিনিটে ছাড়বে। খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আছে পূবালী ৬, পূবালী ৬ ছাড়বে সন্ধ্যা ৬টায়। বিকেল ৪টায় ইলিশের উদ্দেশ্যে আছে কর্ণফুলী ৩, এই লঞ্চটা আবার আগামীকাল সকাল ৮:৩০টায় সেটে আসবে। অ্যান্ড আলাওলি ৪ আছে দুপুর ২টায় ইলিশের উদ্দেশ্যে, এই লঞ্চটা আবার রাত ১০টা ২০ মিনিটে সেটে আসবে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগবে সে লাইক করুন, শেয়ার করবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।